আমি দেখেছি অষ্টমীর সময়। ওই যে মানে ওই ভারতীদের আজকে ননদ কাজে গিয়েছে, ওই দাদার সাথে দেখা হয়েছে, তাই এরকম বলছি তোমার আমি কোথায় যেন দেখেছি, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে ওই অষ্টমীর সময়।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, আমি এক্ষুনি নাইট শিফটে বেরিয়ে যাব কাজে। আর সত্যি কথা বলতে আজকের অর্থাৎ বুধবারে আমার একদমই ঘুম হয়নি, কারণ এক দাদাভাই এসেছিল, তার মা খুব অসুস্থ এবং সে হচ্ছে এখানে রুম নেবে আর কি। অসুস্থ বলছে ক্যান্সারের ট্রিটমেন্ট হচ্ছে আর কি। আর থাকে সে নিমাংসে, ব্যাঙ্গালোরের নিমাংস হসপিটাল, নিমাংস হসপিটাল বড় হসপিটাল যেটা, তো সেখানে থাকে, দীর্ঘ 2 বছর ওখানে আছে। তো সেখানে বাজেটটা একটু বেশি, প্রায় পার ডে হয়তো 300 টাকা করে বা 400 টাকা করে রুম ভাড়া পড়ছে। সেই হিসাবে তোমার ধরতে গেলে মাসে তোমার 12,000 টাকা বা 9-10 হাজার টাকার উপরে পড়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, তার জন্য এখানে কমের মধ্যে যদি হয় তো সেই জন্য এসেছিলো। এবং ভাইকে বেশি সময় দিতে পারিনি, কারণ বিশেষ করে সকাল থেকে আমি রুম খুঁজছি, একজন আসবে বাড়ির থেকে দিদিভাইরা, তারা মেসেজ করেছে, তার জন্য দুটো রুম খোঁজা হয়েছে। ভাইকেও বলেছি যে দুটো রুম খালি আছে এরকম দেখতে পারো, কিন্তু ভাই এখন এখানে দেখেছে, কিন্তু এখানে রুম এখন খালি নেই এই মুহূর্তে আর কি, হতে পারে সেটা 10 দিন পরে খালি হবে। তো ভাই এখন ত্রিপলের লাইনে গেছে, অর্থাৎ ত্রিপলের এই সাইডটায়, এই দিকটা একদম। আর চোখ ব্যথা করছে আমার, ভীষণ চোখ ব্যথা করছে। আর যদি আমাদের রুমের কথা বলো কন্ডিশনটা, তো আমাদের রুমের কন্ডিশন এই সাইডে এমন, সামনে পুরো পরিষ্কার একদম পুরো এরকম জায়গা আছে, ঢালাই জায়গা, যেখানে আমার জয় খেলা করে। হ্যাঁ জয়, তাই তো
আমি বিস্কুট খাবো।
বিস্কুট খাবা? খাও। জয় এখন বিস্কুট খাচ্ছে। আর তোমাদের দিদিভাই এরকম ভাই ঘোরাঘুরি করে রাস্তা দিয়ে, যেহেতু রাস্তাটা পুরো একদম ক্লিন এবং পুরো সাফ আছে একদম। ও কাজে যাবে বলে কবে থেকে দীর্ঘ 6 মাস ধরে শুধু কাজ খুঁজছে, কিন্তু কাজে এখনো পর্যন্ত কাজে যায়নি। যায় গিয়ে একদিন যায় গিয়ে আবার চলে আসে, এরকম করে আর কি। আর যদিও আমি কোনো প্রেশার দেই না, কারণ কাজ আমার চাই না, তোর ওদের কাজ করানোর কোনো মনোভাব নেই আমার, তার জন্য আমিও কাজ খুঁজি না। ও নিজের মতো যায়, একটু ঘুরে আসে, মনটা ভালো লাগে এই আর কি। কারণ জয় এখন অনেক ছোট আছে, তার জন্য আমি বেশি প্রেশার দেই না আর কি। যেমনটা হচ্ছে তেমন ঠিকই আছে। আমি যেটুকু ইনকাম করি মা বাবাকে দিয়ে এবং আমরা খেয়ে এবং কিছু টাকা সেভিং করার চেষ্টা করছি, বা সেটাই। যাই হোক, কি বাবা, তো আমি কাজ যাবো, ব্যাগটা নিয়ে আসি, চলো রাস্তা যেতে যেতে কথা হবে। এখন বাজে 6:20, আর আমি আসবো সেই কালকে সকাল 6টার সময়। আসি এদিকে, গাড়ি আছে, গাড়ি আছে, এদিকে আসো।
যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, আসতে ছোটো, টাটা। বাইক আছে, বাইক আছে। হুম হুম। জয় আমাকে রাত্রিবেলা খুব মিস করে ও, আমি ওকে খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। এই দেখ আবার দেখ, ও ছুটছে আমার সঙ্গে, দেখো। হ্যাঁ যাও, মা মা যাস, মাসে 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 যাও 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 যাও, মারবে ওদিকে লোক মারবে। মেন কথা হচ্ছে যে এখন এই রাত্রি যাবো না কেন? তুই কোথায় যাবা? কোথায় যাবা? যাও যাও, মার সঙ্গে যাও। মেন কথা হচ্ছে তোমার যে এই 6:20-তে যাচ্ছি, আবার কালকে 7টার সময়, সকাল 7টার সময় আসবো। তো অনেকটা লং টাইম। আর জয় আমার সঙ্গে আসছে ও। আমি অনেকটা দূর চলে এসেছি, আর জয় কান্নাকাটি করছিল, ওকে দোকান থেকে কিছু খাবার কিনে দিয়েছি। ও আচ্ছা তোমাদের দিদিভাইয়ের সঙ্গে রুমে চলে গেছে। তো যাই হোক, মেন কথা হচ্ছে কিছু কাজের কথা বলি। কাজের কথা এটাই যে হুতোষে হুতোষে Bangalore কেউ এসো না। হুতোষ মানে কোনটা বলছি আমি? হুতোষ মানে এটাই যে তোমরা Bangalore আসছো, হুতোষে এসে কালকে একজন এসছে, বললাম পিজিতে রেখে এসেছি, যে ভিডিও দেখেছো তুমি পিজিতে তাকে শিফট করে দেওয়া হয়, এবং সে সকালে পিজিতে শিফট হয় এবং আমাকে সন্ধ্যাবেলা ফোন করে, সন্ধ্যাবেলা ফোন করে বলে যে আমি বাড়ি যাবো, বাবা অসুস্থ আছে। তাহলে কি করতে হবে? সে সন্ধ্যাবেলা বলে যে বাবা অসুস্থ, আমি রুমে যাবো কালকে, আমার টাকা অপস করতে বলো বা অপস করিয়ে দাও তুমি। কিন্তু বিশ্বাস করো, Bangalore এর নাম, এখানে অ্যাডভান্স তোমাকে যত সহজে তুমি দাও তত সহজে তুমি অ্যাডভান্সটা পাবে না, কিন্তু তত সহজে তুমি অ্যাডভান্স পাবে না, যতই মুখে বলুক যে তোমার অ্যাডভান্স দিয়ে দেবে। শুধু এখানের ভাষা জানি এবং একটু জোর করি, যেহেতু বাবা অসুস্থ আছে আর কি, তার জন্য তাকে বলি আমি যে বাবা অসুস্থ আছে, এখন ওর কাছে এক টাকাও নেই, টাকা না দিলে হবেই না। কিন্তু 2000 টাকা দেবে না, যেটা 2000 টাকা অ্যাডভান্স দেওয়া হয় এবং যেটা পার মান্থ ভাড়া দেওয়া হয়েছিল 4500, সে টাকাটা ফেরত দেবে, কিন্তু যে 2000 টাকা ওটা তোমার ফেরত দেবে না। অনেক বলার পরেও বলছে যে তোমরা কোনো ফেরত দেই না। তো আমি যেহেতু ফোর্স করেছি তার জন্য ফেরত দেওয়ার কথা বলেছি। তো এই হচ্ছে ব্যাপার। এখন কথা হচ্ছে এটাই যে ভিডিও করছে, সবাই হাসাহাসি করছে, কিন্তু ওটা কোনো ব্যাপার না। এক মিনিট, ফোন আসছে, একটু ফোনটা আগে অ্যাটেন্ড করে নিই, তারপরে কথা বলছি আমি। সবাই এমন ভাবে তাকাচ্ছে আমি যেন চুরি করে যাচ্ছি আর কি। এখন সবাই ছুটি হচ্ছে তো, সবাই তাকাচ্ছে আমার দিকে, এমনভাবে তাকিয়ে আছে যেন আমি কিছু নিয়ে পালাচ্ছি। তো যাই হোক, ফোনটা অ্যাটেন্ড করি, কে ফোন করছে। বন্ধুরা ভিডিওটা বেশি লম্বা করছি না, কারণ এক ভাই ফোন করেছিল, আবার একটু ওনারের সঙ্গে কথা বলতে হবে। ওনাদের সঙ্গে কথা বলতে হবে আর কি। তোমার রুম ও ট্রিপল রুম খুঁজে পাইনি। রুম আমি যেখানে দেখেছিলাম দুটো রুমের মধ্যে, সেখান থেকে একটা রুম নেবো। তো ভিডিওটা যদি আমি পরে আবার আপলোড করতে, সরি পরে যদি ভিডিওটা শ্যুট করি তখন একটু সন্ধ্যা হয়ে যাবে, তোমাদের দেখার অসুবিধা হতে পারে তার জন্য। তো যাই হোক, মানুষের পাশে আছি এবং পাশে থাকবো যদি আমার শরীর সুস্থ থাকে তাহলে। যদি আমি ক্লান্ত হয়ে পড়ি বা আমার যদি কিছু হয় তাহলে সব কিছু ঘেঁটে ঘ হয়ে যাবে। তো যাই হোক, সবাইকে একটাই কথা বলবো, যারা আসছো ভাই ভেবে চিন্তে এসো, কারণ একা যখন তুমি আসবে এখানে একটু বোরিং লাগতে পারে। তোমার গ্রামের লাইফ স্টাইল আলাদা, এখানে লাইফ স্টাইল সম্পূর্ণ আলাদা। কিন্তু তোমার যদি মা বাবার সঙ্গে আসো বা ফ্যামিলির সঙ্গে আসো, বন্ধু বান্ধবের সঙ্গে যদি আসো তাহলে ঠিকই আছে, কোনো কিছু ব্যাপার না। কিন্তু একা পিজিতে থাকা জানে একটু আনকমফোর্টেবল মনে কেমন লাগে একটা, তোমার একটা অচেনা জায়গা, কীভাবে থাকবো, কিন্তু থাকতে থাকতে তোমার একটা অভ্যস্ত হয়ে যাবে, একটা অভ্যাস হয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, take care.